এই দেখ বড়া ভাজা হয়ে গেলেই তুই খাবি। দেখবি কি করে, এখানে গরম তেল, ওইদিকে যা। দেখেছো রেডি বড়া হয়ে গেল। আমি বললাম না একটু ওয়েট কর, গরম কিন্তু। এর মধ্যে মায়ের জন্য একটা সারপ্রাইজ গিফট আছে, মা এখনো জানে না। হেভি তো প্যাকেজিংটা অভি করেছে। আর ওই যে যেই অমনি অভি বললে আর অমনি ওর কালারটা খারাপ হয়ে গেল।
ছি, কালারটা ভালো আসে না।
একদম পুরো তো চুলের কালারের মতো হয়েছে এখন, ভালো না খারাপ তুই দেখ।
এটা জন্য তো কিছু বলছিস না।
এখন চুপ, মাকে সারপ্রাইজ দিতে যাচ্ছি। ঝগড়াটা কম কর। আমি প্রথমবার এসেছি মায়ের বাড়িতে। আমাদের কিন্তু একটা টাস্ক আছে, সেটা মনে আছে তো?
এটা অঙ্ক বুঝেছো?
ওরে বাবা বুঝেছি।
হ্যালো ম্যাম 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 হ্যালো।
ভয় পেয়ে যাবে তো পাড়ার সবাই।
দুসুম দুসুম দুসুম।
দেখো তোমাকে নতুন জুতো পরে কেমন লাগছে, চলো দেখবে, চলো। মেহু কোথায় যাচ্ছে এখন? মেহু যাচ্ছে এখন দুটো ঝুঁটি বেঁধে স্কুলে। সকাল থেকে মোটামুটি বুঝতে পারছো তো, মানে লড়াই চলে, এই খাবো না, সব ড্রেস এখন হয়তো পরানো হয়ে গেছে, পরানোর পরে বলবে মা, বুঝতেই পারছো। তখন আবার সব রেডি করা জিনিসপত্র খুলে তাকে আবার বসাতে হচ্ছে। ওরে বাপ রে বাপ, এই চলতে থাকে। এখন মোটামুটি আমি রেডি হয়ে গেছি। আজকে সকালটা এইভাবে শুরু করলাম, চলো সারাটা দিন কেমন যায় দেখা যাক। আমি প্রথমবার এসেছি মায়ের বাড়িতে মেহু হওয়ার পরে মেহুকে ছাড়া, জন্য মা বলছে কি ফাঁকা ফাঁকা লাগছে। মেহুকে স্কুলে দিয়ে এলাম, আর এই যে মা এখন দিয়েছে চা। এখন পুরো সত্যিই ফাঁকা ফাঁকা লাগছে। আমারই কেমন লাগছে তোমার কথা কি বলবো।
আজ একটা পার্সেল আসার কথা ছিল, কিন্তু আমরা বাইরে ছিলাম, হঠাৎই ফোন এলো আর বাড়িতে চলে আসতে হলো। তবে পার্সেলটা কি ছিল আর কার জন্য ছিল সেটা কিন্তু তোমরা এই ব্লগেই দেখতে পারবে। কিছু কিছু মুহূর্ত ভীষণ তৃপ্তি দেয়, সেগুলো তো মনে রাখি আর বাকিটা কিছুটা ফ্রেমবন্দি করে রাখি। জানো তো, ভালো আর মন্দ দুই নিয়েই জীবন, তবে আমি ভালোটা বেশি মনে রাখার চেষ্টা করি।
মেহু কানু কানু করেছে। কেন কানু কানু করেছে মেহু আজকে?
তুমি বাড়ি ফিরে আমি কেন কাজ করেছি?
মা তো বাইরেই দাঁড়িয়ে ছিল, তাহলে কেন কানু কানু করলো মেহু?
মাঠ কাটতে যাবো, মাঠ কাটতে যাবো, মাঠ কাটতে যাবো।
এরকম করেছো তুমি, মা কাছে যাবো। দেখেছো এখন আবার বাড়িতে এসে আমাকে বলছে আমি বলেছি মা কাছে যাবো, মার কাছে যাবো। মায়ের চুলটা নে
হ্যালো।
লাগছে কিন্তু। এই জাস্ট মেহুকে নিয়ে বাড়িতে এলাম, সকালবেলায় বেরোলাম। বুঝতে পারি জানো তো, সকালের শুরুটা দেখেই আমি বুঝতে পারি। যেদিনকেই আমার সকালবেলায় মনে হয় যে না আজকে না ভীষণ তাড়াহুড়োর মধ্যে দিয়ে যাবে, সেদিনকে অত্যাধিক পরিমাণে আমার চাপ বেড়ে যায়। মানে মেহুকে স্কুল থেকে নিয়ে এলাম, এখন মেহু গেছে ঘুমিয়ে, আর ও ঘুমিয়ে গেলে আমি ওকে ঘুম থেকে তুলে কখনো খাওয়াই না, খাবারটা স্কিপ করে যাই, ঠিক আছে, আর একটু মানে 1 ঘন্টা আধ ঘন্টা ঘুমোক, তারপরে ওকে ডাকবো। মানে এই যে এখন যদি আমি ওকে জাগাই যে কি শুরু হবে সারাদিন, তো এখন মোটামুটি
বাচ্চারা একটুখানি ঘুমোলে মায়েরা যে সেই টাইমটুকু কিভাবে কাজে লাগাবে নিজেদের কাজ করে সেটাই ভেবে পায় না। মানে এত কাজ থাকে, এইটুকু সময়ে কোনটা ছেড়ে কোনটা করব সেটাই ভেবে উঠতে পারি না। আর সেই কারণে ভাবলাম মোচা দিয়ে একটু বড়া করে ঝোল করি। এখানে দেখো মোচাটাকে সেদ্ধ করে একটু বেটে নিয়েছি, আর তার মধ্যে একটু মটরের ডালও বাটা দিয়েছি, আর মশলা লবণ হলুদ জিরে গুঁড়ো ধনে গুঁড়ো ইচ্ছে মতো দিয়ে নিয়েছি।
দেখ এইবার এরম করে এদিকে আয়, এখান থেকে বড়া ভাজা হয়ে গেলে খাবি তুই। এই দেখ বড়া, এই দেখ বড়া ভাজা হয়ে গেলে খাবি, তোকে দেবো।
আর এই দেখো এইসব জোগাড় করতে করতে তার ঘুমও ভেঙে গেছে।
এই তো বড়া ভাজা হচ্ছে, দেখ, এই দেখ, এই দেখ বড়া ভাজা হয়ে গেলেই তুই খাবি।
ওই দেখতে পাচ্ছি না।
দেখবি কি করে, এখানে গরম তেল, ওইদিকে যা। চলো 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 চলো, ওইদিকে নিও না, এগুলো নিও না, হাত দিও না সোনা।
চিনি খাবো, চিনি খাবো।
না এগুলো লবণ, লবণ চিনি, এটা চিনি না, এটা লবণ।
এত তাড়াহুড়োর মাঝে ভিডিও ক্লিপগুলো নিতেই ভুলে গেছি। মেহু এত বায়না করলো যে ওকে নিয়েই থাকতে হলো। পটলের রসা ঠিক যেভাবে রান্না করো এটাও ঠিক সেইভাবেই রান্না করতে হবে, শুধু পটলের বদলে এই মোচার বড়াগুলো দিয়ে দিতে হবে।
দেখেছো রেডি বড়া হয়ে গেল। আমি বললাম না একটু ওয়েট করো, গরম কিন্তু, গরম, এখনই হাত দিও না, এটা একটুখানি নাও, দিয়ে তুমি যাও ও ঘরে যাও, আমি আসছি। ঠান্ডা করে ফু দিয়ে দিয়ে খাবে, ঠিক আছে? ভালো লাগছে খেতে? তা লাগবে কেন? ওরে বাবা, খুব গরম লেগে গেছে। আমি এখানে আস্তে করে ঠান্ডা করে দিই। আজকে সোমবার, আজকে কি বলো তো আমাদের?
সোমবার।
সোমবারে কি হয় আমাদের?
মার্কেটে নেই।
গুড, সোমবারে নিরামিষ।
সোমবারে।
সোনা বাবা আমার। এর মধ্যে মায়ের জন্য একটা সারপ্রাইজ গিফট আছে, মা এখনো জানে না।
হেভি তো
প্যাকেজিংটা অভি করেছে। আর
ছি, কালারটা ভালো আসে না।
ওই যে যেই অমনি অভি বললে আর অমনি ওর কালারটাও খারাপ হয়ে গেল।
একদম পুরো তো চুলের কালারের মতো হয়েছে এখন, ভালো না খারাপ তুই দেখ।
তো এখন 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 বেশি কথা না বলে ওদিকে যাও, মাকে সারপ্রাইজ দেবো।
এটার জন্যই তো দিদি চেষ্টা করছে। ও যে ঝগড়া করছে সেটা কিছু বলছিস না।
চুপ, মাকে সারপ্রাইজ দিতে যাচ্ছি। আসো।
ওর হাতে দাও।
দেবে দেবে দেবে।
ওই যে হাত বন্ধ করো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ, গোপাল দেবে, গোপালের মতনই করছি আমি।
মা বুঝে গেছে।
চোখ বন্ধ, চোখ বন্ধ, ওইদিকে এদিকে এদিকে এদিকে, বলো টানটানা, বলো টানটানা।
চোখ বন্ধ করেছি। টানা।
মোবাইল দেবে।
খুলে দেখো আমার কি আছে,
ওদিকে দেখে, ওদিকে আছে,
কি আছে ভাই,
একটা ছবি তুলে নাও গিফট।
ওদিকে আছে, দেখো তো।
কি আছে সোনা?
কি আছে?
বাবা সোনা পাখি।
এর মধ্যে কি আছে দেখো তো,
ওরে বাবা, পয়সা নাই, হয়ে গেল, দেখতে
কি আছে?
মোবাইল,
পাচ্ছি না।
হ্যাঁ আমি আগে থেকেই বলছি।
মোবাইল, মোবাইল।
দেখো দেখো কি আছে দেখো।
এটা আমার জন্য।
হ্যাঁ, তোমার জন্য।
হ্যাঁ ভাই, তুমি আর আমি দেখবো দুজনাই। হ্যাঁ, তোমার আর আমার বদ্দি আর বদ্দির আর কার মেহু।
কি খুশি মিহু।
আমার মেহুগুলিকে পুরো ঢেকে দিলি, আমি সামনে দিয়ে গেলাম।
এবার খোলো।
তোমার
না, মেহুদার আমার, ওই দেখো কি দারুণ, দেখেছো?
পছন্দ? এদিকে দেখাও।
আমাদেরটা কই?
দারুণ।
এমনি আমাদেরটা কই?
হ্যালো মোটো, হ্যালো মোটো। তো বার হচ্ছে গিয়ে বার্থডে আর কদিন পরে, তো তার আগে আমার খুব ইচ্ছে ছিল মাকে গিফট করার এটা, কিন্তু তার আগে মায়ের মোবাইলটা গেল নষ্ট হয়ে, সেই কারণে আমাকে অনেকদিন আগেই মার অ্যাডভান্সড বার্থডে গিফট দিতে হলো। খুশি তো তুমি?
হ্যাঁ, হ্যাপি।
মায়ের থেকে মেহু বেশি খুশি হয়ে গেছে।
আমার আর আমার গোপাল।
এবার এটা দেখো, এটা দেখো, এটা দেখো।
দেখো
ছবি তোলো, দুজনে মিলে সেলফি তোলো, দুজনে মিলে সেলফি তোলো।
ওই যে
এই যে না, এই দেখো, হাসো হাসো।
ছবি তোলা পুরোটাই ওর মুখ।
এই তো। ওই বাবা এখন হেসেছে।
সুন্দর।
ঝগড়াটা কম কর, ঝগড়াটা কম কর।
আমার চোখে ইস হয়েছে না, আমার দেখি কি
পুরো ভিজেছে হ্যান্ড শাওয়ার দিয়ে।
হ্যান্ড শাওয়ারটা নিচেই পড়ে আছে। কোনো রকম হাতের কাছে যদি কারেন্ট বলো বা গ্যাস চালানো থাকলো বা কোনো ছুরি থাকলো বা কোনো ব্লেড থাকলো, মানে ও একটা অ্যাক্সিডেন্ট করে দেবে, কিচ্ছু রাখা যাবে না।
সব সময় চোখে চোখে রাখতে হয়, কিচ্ছু না। ও বাবা, এবার বাড়ি চলো। বদ্দিকে তো সারপ্রাইজ দেওয়া হয়ে গেছে, এবার বাড়ি চলো। বদ্দিকে একটা হামি দিয়েছো?
কি সুন্দরভাবে সব গুছিয়ে রাখলো।
হুম।
এই যে আমার ছোটবেলার জামা বলে মেয়ের গায়ে দিয়ে আমার জামাটা নিয়ে গেলি, আবার ফেরত দিস.
ও তাহলে তুই কিন্তু অন ক্যামেরা রয়েছিস, ওটা তোর বড়বেলার জামা।
অবশ্যই আমি নিজেকে ফিট রেখেছি।
ও আচ্ছা। না আমি দেখবো না এখন, তোমার পড়াশোনা করতে হবে, হোমওয়ার্ক আছে। অনেক ঘুরু ঘুরু করেছো, বদ্দির বাড়িতে গেছো, এখন তুমি পড়তে বসো। মেহুর হোমওয়ার্ক দেখবে? মেহুর হোমওয়ার্ক এই দেখো।
এই আর কই এগুলো?
কি
হ্যাঁ, এই রংগুলো আর কই?
এই দেখো মেহুর
7খানা রং লাগিয়ে দিলাম, এখানে এখন 3-4খানা রং, 4 রং কই?
এই করে, মানে রঙের ইয়েগুলো নিয়ে।
আরে এই রংগুলো ভালো রং,
আমি জানি তো এগুলো ভালো রং, ওগুলো ভাঙতেও পারে না, ওগুলো ভালো, কিন্তু ওই ওই যে ওর মধ্যে বোধ হয়, ওই যে ওর মধ্যে রেখেছিস বাবা, ওই যে ওই পকেটটার মধ্যে তখন রেখেছিলি, ওই তো পেয়েছে, ওই তো, ওই তো
রাখ ওই বক্সের মধ্যে রাখ।
ওই রেখে দিয়েছিল ওর মধ্যে।
এখন কি আঁকবো বলো তো?
কি আর রাখবে এখন, হোমওয়ার্ক করবে।
না।
এর উপর রাখো, এর উপর রাখো, এখানে আসো।
এইখানে আসো, এইখানে আসো। এগুলো বের করেছিস কেন? এগুলো কিচ্ছু লাগবে না এখন।
হুম।
এদিকে চলে আয়,
দেখো আমরা এখন বসেছি
চলে আয়, এদিকে চলে আয়।
খাওয়া দাওয়া করে ফ্রেশ হয়ে মেহুর হোমওয়ার্ক করতে।
বলছি ওর ওর রংটাকে রেখে দিয়েছে।
হ্যাঁ, রংটা মনে স্কুলে রেখে দিয়েছে।
তাহলে
আমি এবার বলো করবো, ঠিক আছে?
পড়াশুনো করবে?
ঠিক আছে,
ও ওই বাবা, ঠিক আছে,
হ্যাঁ বের করো দেখি, হোমওয়ার্ক কি আছে দেখি।
করো, রং করো, দেখি কেমন পারো।
এটা না আগে দেখি, দাঁড়া, অনেকদিন কয়েকদিন গ্যাপ গেছে।
আমাদের কিন্তু একটা টাস্ক আছে, সেটা মনে আছে তো?
এটা রং করবো, বুঝেছো?
ওরে বাবা, বুঝেছি,
আচ্ছা এদিকে দাঁড়াও,
হ্যাঁ,
এখানে ট্রায়াঙ্গেল কোনটা বলো? ট্রায়াঙ্গেল কোনটা?
গুড।
গুড। ট্রায়াঙ্গেলটাকে কালার করো। ট্রায়াঙ্গেলটা কালার করে গেছি, আইডেন্টিফাই কালারটা ট্রায়াঙ্গেল, ট্রায়াঙ্গেলটা কালার করো এইটা দিয়ে। হ্যাঁ এইটা দিয়ে।
ওইটা দিয়ে কালার করা যাবে, পারবে তো?
এই একটু সাদা সাদা রয়ে গেছে, এটা এই জায়গাটা ঠিক করে দাও। বাইরে যাবে না, বাইরে যাবে না, বাইরে যাবে না। ওকে গুড।
দেখছে তুমি কি বলো। আজকে আজকে বাবার কাছে করছে, কালকে আবার মায়ের কাছে করবে।
থাক এখন ওটা থাক,
এবার কে আঁকবো বলেছো?
আগে দেখে নি এর পরেরটা আগে কি আছে। আগে ট্রায়াঙ্গেল কোনটা? এইটা। তাহলে তুমি এটা আইডেন্টিফাই করে ফেললে এবং এটা কালারও করা হয়ে গেল। তাহলে এই টাস্কটা কমপ্লিট। এটা এরকম ব্ল্যাঙ্ক থাকবে।
না,
এটা তো ট্রায়াঙ্গেল নয়, শোনো, এটা তো ট্রায়াঙ্গেল নয়, ট্রায়াঙ্গেলটাকে কালার করতে বলেছে।
ওটা ট্রায়াঙ্গেল নয়।
তাহলে এটা ট্রায়াঙ্গেল এবং এটা তুমি কালার করে ফেলেছো, তাহলে এই টাস্ক কমপ্লিট। এবার আগেরটা দেখি, চলো হাতটা সরাও, আগেরটা দেখি। আচ্ছা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আচ্ছা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
এটা মান, এটা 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 মান, এটা মান, এটা পান, এটা পান, এটা পান, এটা পান।
Find and circle the number of 4।
এই দেখো,
আচ্ছা এইটা দেখি আগে, সব দেখলে মুশকিল হয়ে যাবে। আচ্ছা এখানে 4 কোনটা? 4 4 4 কোনটা? 4 ঠিক করে বলো, 4 এইটা। তাহলে এটাকে সার্কেল করো।
আর কোনটা কোনটা ফোর সেটা দেখাও।
দেখাচ্ছি দাঁড়াও। এটা এটা
আচ্ছা এইটাতে কালার পড়ছে না, অন্য কিছু দাও, অন্য সেই ওর যেটা কিনে দিয়েছিলাম ওই যে ওইগুলো দাও।
এটা এটা দিয়ে করো তো দেখি।
না, এটা দিয়ে
এটা একটু ভালো কালার পড়ছে, তুমি এটাতে সার্কেল করো।
ওর তো কালার হচ্ছে না। আচ্ছা করছে, করুক, যেটা করছে করুক, দাগ পড়ছে না।
অনলি 4 সার্কেল করবে, অনলি 4। আর 4 কোনটা? এখানে আর 4 কোথায় আছে? গুড। এগুলো একটু ভালো করে কালার করে, বোঝা যাচ্ছে না, ম্যাম মিস বুঝতে পারবে না। এটা দিয়ে ভালো করে করো।
এটা হবে হবে।
তাহলে রেডটা দিয়ে করো, রেডটা, তাহলে রেডটা নাও, তুমি রেডটা নাও, এই রেডটা নাও। হ্যাঁ তাহলে এই, হ্যাঁ এইটা না, এই তাহলে এই গ্রিনটা, এই দুটোর মধ্যে যে কোনো একটা নাও, তাহলে ডার্ক হবে। এই দুটোর মধ্যে যে কোনো একটা নাও, কোনটা নেবে? এটা না, এটাতে কালার ডার্ক পড়বে না ভালো।
এই দুটোর মধ্যে তো ওটা তো অপশানেই নেই, তুই ওটা নিচ্ছিস কি করে?
এই তিনটে না, এই তিনটের মধ্যে তাকাই, এই তিনটের মধ্যে যে কোনো একটা নে, কোনটা নিবি? ওটা নিস না।
এই যে এটা দেওয়ার পক্ষে এই যে
আচ্ছা ঠিক আছে কর। 4 4, অনলি 4, অনলি 4। হ্যাঁ গুড। আর 4 কোথায়? আর গুড। আর কোথায় 4 আছে? আর ওটা না, এটা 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 কি? এটা
শুধুমাত্র ফোর বাবা। এই তো গুড, Good girl.
গুড।
হাই ফাই, এই যে হাই ফাই।
এটা কি?
বলে বুঝতে পারছি না।
1। এটা
মেহুকে এখন অভি পড়াচ্ছে হোমওয়ার্ক।
3, 2।
এটা 2 2, তাহলে এটা কি 1?
Homework complete, complete homework. তাহলে এবার চলো ঘুমো ঘুমো দি। এই দুত্তু দুত্তু, দেখি নাকটা টেনে দি।
বডি বলছে তোমাকে চলে যেতে বলে।
কে বলেছে?
বডি তোমাকে চলে যেতে বলেছে।
বদ্দি কি বলেছে? কোথায় কোথায় যেতে বলেছে আমাকে বদ্দি?
ডক্টর।
ডক্টরের কাছে? আমি ডক্টরের কাছে, আবার তুমি বদ্দির কাছে থাকবে সেই জন্য? আমি ডক্টরের কাছে যেতে হবে না, তুমি এমনিই বদ্দির কাছে থেকো, ঠিক আছে?
এখানে রয়েছে না তোমার?
এই যে শুরু।
The Bluetooth device is ready to pair.
আরে বাবা রে, এবার একটা গান করো, হরে কৃষ্ণ করো।
হ্যাঁ, সবাই হ্যালো করো।
এই যে সবাই হ্যালো করো এটাতে। হ্যালো
হ্যালো,
আমি যা উল্টেই গেল। বলো চিনি হ্যালো করো।
তুমি হ্যালো করো।
হ্যালো। রাত করে সবাই ভাববে কি এক।
হরে কৃষ্ণ। এই মেয়ে সেখানে
সকালবেলায় এই মাইকটা নিয়ে বলছে মাম্মা এসো, মাম্মা এসো। চলো গুড নাইট, আজকের মতো টাটা। কি শুরু করেছে রাত করে,
সবাই বল হালুম,
ভয় পেয়ে যাবে তো পাড়ার সবাই, পাড়ার সবাই তো ভয় পেয়ে যাবে।
বলে বাঘ এসছে, বাঘ এসছে।
বলছে বাঘ এসছে, এসো বাঘ,
বাবাকে জলে নিয়ে যাও।
কি বললি?
বাবাকে ধরে নিয়ে যাও।
না,
হরে কৃষ্ণ হরে রাম।
হরে নমঃ।
চলো এবার শুয়ে পড়ি।
I love you, I love you.